নমস্কার বন্ধুরা, welcome to Career Tube Bangla. বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা পার্টিকুলারলি একটি বিষয়ের উপর আলোচনা করতে চলেছি, সেটি হচ্ছে SC certificate অফলাইনের মাধ্যমে আপনারা কিভাবে আবেদন করবেন। খুব অল্প সময়ে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলে দেব যে অনলাইন মাধ্যম ছাড়াও অফলাইনে আপনারা কিভাবে SC সার্টিফিকেটটি নির্দ্বিধায় পেতে পারেন। তো একটু সময় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটি চালু করে দেবেন। তো অফলাইনে যদি আপনারা SC certificate এর জন্য আবেদন করতে চান তাহলে নিকটবর্তী যে তহসিল অফিস অথবা SDM office বা রাজস্ব অফিস অথবা সরকারি কর্মকর্তাদের দ্বারা পরিচালিত CSC সেন্টারে যে ব্যক্তিগতভাবে SC সার্টিফিকেটের জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আবেদনের যে পদ্ধতিগুলো আপনাদেরকে অনুসরণ করতে হবে সেগুলো হচ্ছে, প্রথমে নিকটতম যে তহসিল বা SDM office আছে সেখানে যাবেন এবং আপনার পুরো নাম, ঠিকানা এবং যোগাযোগের জন্য ইত্যাদি সহ আবেদনপত্র যেটা পাবেন সেটা পূরণ করবেন। এরপর আপনার রক্তের আত্মীয়ের নাম উল্লেখ করে তার যে SC certificate আছে তার একটা জেরক্স কিন্তু নিয়ে যেতে হবে। SC বিভাগ চিহ্নিত করতে হবে যে আপনি কোন SC বিভাগের মধ্যে পড়ছেন। স্বঘোষণা ফর্মটি পূরণ করুন এবং স্বাক্ষর করুন, অর্থাৎ যে ফর্মটি আপনি সেখান থেকে পাবেন সেটা টোটাল আপনাকে পূরণ করতে হবে। আপনি নিজে করতে পারলে খুবই ভালো, নইলে কাউকে দিয়ে করিয়ে নেবেন এবং যে যে জায়গায় স্বাক্ষর করতে হবে সেগুলো কিন্তু আপনাকেই করতে হবে। এরপর যাচাইয়ের জন্য একটি পাসপোর্ট আকারের ছবি নিয়ে যেতে হবে সেখানে এবং সেই আপনার যে আবেদনপত্র আছে সেখানে চিটিয়ে দিয়ে স্থানীয় রেফারেন্সের ঠিকানা প্রদান করতে হবে। আবেদনপত্র পূরণ করার পর প্রয়োজনীয় নথিগুলো স্বপ্রত্যয়িত করুন এবং আবেদনের সাথে সংযুক্ত করুন। এর মানে হচ্ছে আপনি যে যে জেরক্স কপিগুলো দিচ্ছেন, অর্থাৎ আপনার আধার কার্ড, ভোটার কার্ড বা আরও যা যা কার্ড আছে সেগুলোতে আপনার নিজের সই করতে হবে এবং সবশেষে উপযুক্ত কর্মকর্তাদের কাছে আপনাদের আবেদনপত্রটি জমা করুন এবং এরপরে কিন্তু 30-35 দিন অপেক্ষা করতে হবে, তার মধ্যে আপনার SC certificate চলে আসবে সেই অফিসে এবং সেখান থেকে আপনারা সার্টিফিকেটটি গ্রহণ করবেন। যদি কোনো রকম জিজ্ঞাসা কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।